সবাইকে শুভ সকাল। আশা করি আপনারা ভালো আছেন, সুন্দর আছেন। আমি আজকে ওপেন বিজনেস ইনোভেশন গার্ডেন যেটি আছে School of Business Bangladesh Open ইউনিভার্সিটিতে, সেখানে এসেছি। অনেক সকালে চলে আসার কারণে আমরা এখানে এসে কিছুক্ষণ হয়তো ঘুরে ফেরার চেষ্টা করি। আমি একটু আগেই চলে এসেছি, যার কারণে আজকে ওপেন বিজনেস টকের যে প্লেসটি, যেটাতে বসে আমরা ওপেন বিজনেস টক করি, সেটাতে এসেছি। একটি বিষয় একটু শেয়ার করার বিষয় আছে যে আমি যেটা মনে হচ্ছে আমার, যে আমরা বরাবরই আমাদের একটা দারিদ্র আসলে আমরা আমাদের মধ্যে দেখতে পাই, বা এই দারিদ্রতা দিনের পর দিন বাড়ছে। এটা হলো এক ধরনের ধৈর্যের দারিদ্র। ধৈর্যের দারিদ্রতা বাড়লে যেটা হয় যে আমরা যতই Positivity প্র্যাকটিস করি, যাই করি, এই সব কয়টা জিনিস আসলে আমাদের সবাইকে একটা ডিরেকশনে নিয়ে যায়। সেই ডিরেকশনটা হলো যে আমরা আলটিমেটলি একটা ধৈর্যশীল হিউম্যান বিইং হিসেবে আবির্ভূত হব। এবং হিউম্যান বিইং হিসেবে আবির্ভূত হতে গেলে ধৈর্যের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি ধৈর্যশীল না হতে পারি, তাহলে কিন্তু হিউম্যান বিইং হিসেবে আমাদের প্রতিষ্ঠিত হওয়া খুব কঠিন। কারণ আপনি দেখেন যে অন্যান্য প্রাণীগুলোর সাথে হিউম্যান বিইংয়ের মূল যে পার্থক্যের জায়গাটা, সেটা হলো ধৈর্যশীল হওয়া। আর আমরা যত Positivity প্র্যাকটিস করি বা নেগেটিভিটিকে পরিহার করি, এটার মেইন টার্গেট হলো আমরা ধৈর্যশীল হওয়া। যেমন আপনি উদারতা দেখাচ্ছেন, এটাও কিন্তু একটা ধৈর্যের বিষয়। একজনকে আপনি সাহায্য করছেন, সেটাও ধৈর্যের বিষয়। একজন আপনার প্রতি একটা নেগেটিভিটি প্র্যাকটিস করলো, ধরেন আপনাকে একটু হিউমিলেট করলো অথবা আপনাকে একটা মন্দ কথা বললো, এখন আপনি রিয়্যাক্ট কতটুকু করবেন, করবেন কি না, সেটাও কিন্তু ধৈর্যের সাথে রিলেটেড। আপনি যদি রিয়্যাক্ট করেন, তাহলে আপনি ফার্দার একটা নেগেটিভিটি তৈরি করে ফেললেন। এখন এই জায়গায় আমাদের দেখেন প্রতিটা ক্ষেত্রে যদি ধৈর্য থাকে, তাহলে আমরা হয়তো অ্যাজ হিউম্যান বিইং আমাদের প্রকাশ বা বিকাশ এটা অন্যরকম হতে পারে। এবং আমরা যদি এই ধৈর্য ধরে রাখতে পারি, তাহলে আমাদের ইন্টারনাল যে এনার্জি, এটার কনজামশন অনেক কমে যাবে। সেক্ষেত্রে আমরা হয়তো প্রফুল্ল বা প্রফুল্লতার বিষয়টা আমাদের মধ্যে চলে আসবে। তো আশা করি আমরা সবাই ধৈর্যশীল হব। ধৈর্যশীল না হলে যেটা হবে, আমরা নেগেটিভিটির মাত্রাটা বেড়ে যাবে। ধৈর্যশীল না হলে ইউজুয়ালি দেখা যায় নেগেটিভিটির মাত্রা বেড়ে যায়। তখন আমাদের নেগেটিভিটির মাত্রা বাড়লে এটা আমাদের জন্য এক ধরনের নেগেটিভ রিটার্ন নিয়ে আসবে। আমরা এটা জানি যে আমরা যদি Positivity প্র্যাকটিস করি পজিটিভ রিটার্ন আসবে, নেগেটিভিটি প্র্যাকটিস করলে নেগেটিভ রিটার্ন নিয়ে আসবে। কিছু গবেষণা বলছে যে আমি যদি Positivity প্র্যাকটিস করি তাহলে বছরের শেষে আমি যদি আজকে Positivity ফর এক্সাম্পল লেভেলটা 100 ধরি, তাহলে বছরের শেষে আমার 137 পজিটিভ রিটার্ন চলে আসবে। আর যদি নেগেটিভিটি প্র্যাকটিস করি, সেটাও এই 100 লেভেলে যদি আমি নেগেটিভিটি প্র্যাকটিস করি, তাহলে আমার কাছে বছরের শেষে 137, that means 37% higher negative return আমাদের উপর এসে পড়বে। এবং আমরা জানি যে এটি প্রথম অ্যাটাক করে আমাদের শরীরের উপরে। তো সুতরাং আমরা নেগেটিভিটি যতই প্র্যাকটিস কমাতে চাই না কেন, আমরা করতে পারবো না যদি আমাদের মধ্যে ওই ধৈর্যটা না থাকে। কেন সব কিছুতেই হয়তো আমরা চাই যে এটা না হলে আমার কি হবে, ওটা না হলে কি হবে, এটা পেলাম না, হতাশ ইত্যাদি, এগুলো সব ধৈর্যের সাথে রিলেটেড। তো চলুন আমরা বেশি বেশি করে ধৈর্যশীল হই এবং একজন খুব ব্যালেন্সড হিউম্যান বিইং হিসেবে নিজেরা আবির্ভূত হই। এবং এখানে আমরা সবাই যদি নিজেদের প্রতি একজন আরেকজন মিউচুয়াল রেসপেক্টের মধ্য দিয়ে আমাদের জীবনযাত্রাকে পরিচালনা করি, তাহলে একটা সুন্দর সমাজ, সুন্দর দেশ বা সুন্দর পৃথিবী আমরা পেতে পারব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।